যান কই, আপনাদের নিয়ে তো শুরু করুন আজকে নাটক।
আজকে কিন্তু আমরা বিডি কার পয়েন্টে আবার চলে আসছি। বৃষ্টিতে একেবারে বৃষ্টি ভিজে একটা অফার থাকবে ইনশাল্লাহ। আর এই শোরুমে সবসময় আলহামদুলিল্লাহ ভ্যারাইটিস আইটেমের গাড়ি থাকে, ভ্যারাইটিস প্রাইজে গাড়ি থাকে, আজকেও থাকবে ইনশাল্লাহ। যাদের বাজেট 10 লক্ষ টাকার কম, ওই ভাইরা রেডি হয়ে যান আগামীকাল আসার জন্য। আজকে রাত্রে হয়ে গেছে, আজকে আর আসতে পারবেন না। আগামীকাল 10 লক্ষ টাকার কম বাজেট যাদের, তারা মোটামুটি কোমরে গামছা বেঁধে রেডি হয়ে যান, কালকে সকাল সকাল রওনা দিবেন ইনশাল্লাহ। আর আমাদের সাথে কিন্তু রাসেল ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন ভাই?
এর থেকে আর ভালো থাকা যায়? আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, আল্লাহ রহমত।
আল্লাহ রহমত পড়তেছে।
হ্যাঁ,
যাই হোক, ঠিকানাটা বলে দেন বড় ভাই।
আমাদের ঠিকানা BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, সেই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। একটা অভিযোগ, আসলে আমি একটা ইস্যু ছিলাম, 9টার ট্রেন, 9টার ট্রেন, 9টার ট্রেন 9টাই আসে, কিন্তু আসল যে 9টাই, মানে ধরেন সকাল 9টায় আসার কথা, সেটা আসে না, পরদিন সকাল 9টায় আসে। আমাদের মুমিন ভাইয়ের অবস্থা এমন হয়ে গেছে। আশা করি যারা বুঝার বুঝে নিচ্ছেন, ঠিক আছে, এই জন্য রাত হয়ে গেছে আর বৃষ্টি বৃষ্টি হইতেছে আর কি।
আচ্ছা, যাই হোক, সমস্যা নাই ইনশাল্লাহ। যারা কম বাজেটের মতো মোটামুটি গাড়ি চাচ্ছিলেন, আমরা একটু শোরুমের ভিতরে ঢুকি, তাহলে হয়তো বাবা এরা বুঝতে পারবে। আলহামদুলিল্লাহ অনেক গাড়ি আছে, হিউজ পরিমাণ কালেকশন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান, আর লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা, শোনা যায় কিনা একটু জানাবেন ইনশাল্লাহ। রিজনেবল প্রাইসে ভরপুর কালেকশন আছে, রিজনেবল প্রাইসে আলহামদুলিল্লাহ ভরপুর কালেকশন আছে। কার কি গাড়ি লাগবে শুধুমাত্র আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন, আর লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন ইনশাল্লাহ। আমরা পিছন থেকে শুরু করবো ইনশাল্লাহ। বড় ভাই পিছন থেকে শুরু করি, পিছন থেকে শুরু করি ইনশাল্লাহ। যে যেখান থেকে আছেন লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, আশা করি। এই পাশে আমাদের টাউন এক্সনো আছে, প্রোবক্স আছে, এবং 3 লক্ষ 4 লক্ষ টাকা বাজেটে যারা পেপারস কমপ্লিট গাড়ি চান, যে আমার বাজেট কম 3 লক্ষ 4 লক্ষ টাকা, আমরা পেপারস কমপ্লিট গাড়ি নিতে চাই, আজকে লাইভে পাবেন ইনশাল্লাহ। আর যেহেতু আমরা বিডি কার পয়েন্টে আছি, প্রাইসও আলহামদুলিল্লাহ রিজনেবল থাকবে। যে যেখান থেকে আছেন লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান মাশাল্লাহ। ওকে, আমরা আজকে প্রথম কি দিয়ে শুরু করুন বড় ভাই? এই যে পাশে এই ছোট্ট টিপটপ গাড়ি, একটা টিপটপ টিপটপ গাড়ি, এই পাশে টিপটপ গাড়ি, এগুলো একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। বাজেট যদি কম হয় সাথে থাকেন। আর লোকেশনটা তো মোটামুটি বলে দিছি, এটা ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক পাশে। দুই শোরুমে মোটামুটি 40-45টা গাড়ি অ্যাভেলেবেল থাকে, আজকে লাইভ ইনশাল্লাহ পাবেন। তো আমরা বড় ভাই আজকে প্রথম পিছন থেকে শুরু করে দিই,
জি,
এটা বলে দিই।
এটা হচ্ছে টয়োটা পাঁচও, এটার মডেল 2005, রেজিস্ট্রেশন 2011, অল অপশন অটো, 1300 CC LPG করা আছে, চারটা চাকায় নতুন মতো আছে, নতুন কাগজ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। এটা সিসি কত ভাইয়া?
এটা সিসি 1300 ভাইয়া, 1300 সিসি এলপিজি করা।
1300 সিসি। আচ্ছা,
আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র আপনার 8,20,000 টাকা।
8 লক্ষ 20।
এরপরে আপনারা তো 1300 সিসি অনেক গাড়ি দেখছেন কর্সা, এটা কিন্তু 100% 1500, কাগজে 1500, গাড়িতেও 1500, আর গাড়িটাও সুপার ফ্রেশ, ঠিক আছে?
হ্যাঁ, অরিজিনাল 1500, গাড়ি তো 1500। এই একটু দেখে আমরা, এই যে দেখেন,
দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, টিভি ব্যাক ক্যামেরা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে।
এবং অল অটো কিন্তু
আসলে বৃষ্টির জন্য আমরা গাড়িগুলো কিন্তু একদম পিছনে দিয়ে দিছি, এর জন্য আসলে আপনাদের ওইভাবে খুলে দেখাইতেও পারতেছি না।
চাপাই মাশাআল্লাহ, না যথেষ্ট ফ্রেশ আছে।
জি, সবকিছু কাছে।
ইঞ্জিন গিয়ারবক্স সবকিছু ওকে আছে না ভাইয়া?
তারপরেও যদি 1 লাখ টাকার গাড়িতে 1 লাখ টাকার কাজ থাকে সেটা করে দেওয়া হবে, কোনো কাজ অবস্থায় দিব না।
আচ্ছা
আশা করি কোনো কাজ নাই, কারণ আমার যেটা মাথায় থাকে সেটা হচ্ছে এই গাড়িটা হইতে পারে একটা ফ্যামিলির জন্য নতুন, সেটা মাথায় রেখে আমরা সবসময় কাজ করি, ঠিক আছে?
নতুন। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পাচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র 5,65,000 টাকা, 5,65,000।
নোয়া আছে কিনা জিজ্ঞেস করছে এক ভাই।
নোহা আছে, জি, সাথে থাকেন আমাদের সাথে।
আছে ভাইয়া, সাথে থাকেন, লাইভটা শেয়ার করে দিয়ে সাথে থাকেন।
জি, এরপরে 9990 MX saloon, এটার মডেল হচ্ছে 1991, registration 97, all option auto, 1500 CC, first পার্টির নামে গাড়ি।
পাঁচ পার্টির নামে।
এটা কি সম্ভব? এটা কিন্তু ফার্স্ট পার্টির নামে গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা সিট এই যে দেখেন না, এটা কি লেখা এখানে ভাই?
মাশাআল্লাহ, দেখছেন
কিছু লেখা আছে সিটের উপরে,
লেখা একটা আছে লিমিটেড না?
লিমিটেড। হ্যাঁ
মাশাআল্লাহ। ওকে, এটা সিএনজি করা আছে না রাসেল ভাই?
হ্যাঁ, সিএনজি করা আছে, একবারে ফ্রেশ।
সিএনজি করা আছে, ঠিক আছে মাশাআল্লাহ।
আর এই গাড়িটা আমাদের আজকের প্রাইস 4,75,000 টাকা। নিয়ে আসলাম, এই সানরুফ হলো, হ্যাঁ ভুলে গেছি তো আমি।
4,75,000। সানরুফ, আরে প্রাইভেটের ভিতরে সানরুফ তো দেখাই দিই।
আবার সামনে নির্বাচন।
খোলো, ছোট ভাই খুলতেছে। এই যে প্রাইভেটের ভিতরে সানরুফটা শুনলে আমার কাছে ভালো লাগে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এবারে তো অ্যান্ড্রয়েড মনিটরও কিন্তু আছে, হ্যাঁ, অল অটো ভেজিটেরিয়ান মাশাআল্লাহ।
নেতাজি আগে দাঁড়াক, তারপর আমরা কাজ সারি ওইদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে খুলে বলতেছে, ওয়াও, খুবই সুন্দর একটা গাড়ি,
এটা হচ্ছে 110, এটা মডেল হচ্ছে 1996, registration 2001, all option auto, sunroof সহ আছে। হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন, আশা করি পছন্দ হবে।
সানরুফ সহ, রাইট।
বাসায় যাদের বাচ্চা একটু চায় না একটা সানরুফ হলে ভালো হয়, তারপরে আছেন না অনেক ভাই নেতা আছেন সৎ কিন্তু টাকা নাই, ঠিক আছে, একটা ছোট গাড়ির ভিতরে একটা সানরুফ দরকার, ঠিক আছে, তাদের জন্য এই গাড়িটা।
দেখেন
এই গাড়ির দাম 6,85,000 টাকা, 6,85,000।
6,85,000, 6,85,000।
নিয়ে আসলাম নিউ শেপের EX saloon, model 2010, registration 2011, EX saloon, super Nissan Sunny EX saloon, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, ভিতরে কিন্তু বিস্কিট কালার ভাই, একবারে ফ্রেশ, ফার্স্ট পার্টির নামে গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, ঠিক আছে জি, একবারে ফ্রেশ কন্ডিশন, তেলের গাড়ি ভাই।
বেজ ইন্টেরিয়র। আচ্ছা, এটাতে অ্যান্ড্রয়েড মনিটর আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে। অকটেন দিবেন
হ্যাঁ, অকটেন দিবেন। আর এই গাড়ির বাজার আজকের প্রাইস 10,85,000 টাকা, 10,85,000।
10,85,000।
তারপর নিয়ে আসলাম এস এক্সট্রা করোলা, অনেকে এক্স করোলা বলে বিক্রি করে, এস এক্সট্রা করোলা।
আচ্ছা
এটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2009, অল অপশন অটো, 1300 সিসি, ডাক্তারের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই। দেখেন চাকাগুলো একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস।
মাশাআল্লাহ। এবং এটা কি সিএনজি এলপিজি করা আছে বড় ভাই?
জি, সিএনজি করা আছে ভাই, সিএনজি করা।
সিএনজি করা আছে।
দাম মাত্র 10,35,000 টাকা, 10,35,000।
এক্স করোলা এসএস না 10,35,000, 10,35,000।
এরপর নিয়ে আসলাম মডেলের থেকে কম দাম ভাই,
এক্সিও।
হ্যাঁ, এটা মডেল হচ্ছে 2014, registration 2019, all option auto, all option auto, hybrid, push start, soft touch AC, 100% ওকে আছে।
এটা ব্যাটারি বুস্টার সবকিছু ওকে আছে না বড় ভাই?
যে কোনো সার্ভিস কিট থেকে আপনারা চেক করে নিতে পারবে।
আচ্ছা, আর এসিটা কিন্তু soft touch, AC soft touch, ঠিক আছে।
প্রত্যেকটা গ্লাস কিন্তু original. জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাড়ি এবং গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 28 সিরিয়ালের গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 14,85,000 টাকা, 1485।
1485।
যারা এলিয়ন চাচ্ছিলেন, এলিয়ন A15, এটা মডেল 2004, রেজিস্ট্রেশন 2011, অল অপশন অটো, একবারে ফ্রেশ কন্ডিশন, 31 সিরিয়াল,
এই হচ্ছে কন্ডিশন। কোনো প্রকার কাজ আছে বড় ভাই এটাতে?
কোনো কাজ নাই, এক টাকারও কোনো কাজ নাই।
সিএনজি করা আছে, গ্লাস কিন্তু অরিজিনাল আছে।
হ্যাঁ, সব কিছু অরিজিনাল। 14,85,000 টাকা, 14,85,000।
1485, 14,85,000 এলিয়ন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে DX 111, 1996 model, all option auto, শুধু গ্লাস ম্যানুয়াল, প্রত্যেকটা সিট, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট 100% অরিজিনাল, ঠিক আছে। একবারে ফার্স্ট পার্টির নামে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 5,85,000 টাকা।
5,85,000।
যারা টাকা নিয়ে বসে আছেন, চালাইতেছেন সিএনজি আছে না, 28 লাখ টাকা সিএনজি চালাইতেছে, আর একটা সিএনজি বিক্রি করলে এটা করে কিনা যাবো 4টা না 5টা।
সুজুকি জিন আছে এবং প্রাইভেট কার।
হ্যাঁ, কিন্তু গাড়িটা আসলে ভালো জিনিস মানুষ চায় না।
আচ্ছা,
এই দেখেন ভিতরটা একটু দেখেন ভাই, গাড়ি ইন্ডিয়ান কিন্তু জাপান কন্ডিশন, জাপান ইন্ডিয়া যৌথ।
মাশাআল্লাহ।
এটা মডেল 2008, রেজিস্ট্রেশন 2009। আশা করি আসার পরে এই গাড়ি পছন্দ না হলে পারে আপনার গাড়ি যে গাড়ি ভাড়া করে আসবেন, টাকার সরে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। নতুন কাগজ, এই যে নতুন টায়ার, চারটা টায়ারে নতুন, নতুন অ্যালোরিম, অকটেন টাইপের গাড়ি, ভিতরে বিস্কিট বাইরেও বিস্কিট, সুজুকি জেন স্টিলো, একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
এটা সিসি কত বড় ভাই?
এটা 4 সিলিন্ডার, 1200-1100 সিসি, 4 সিলিন্ডার,
আচ্ছা, তো মাইলেজ ভালো পাইবো তো ইনশাআল্লাহ।
চারটা চাকায় নতুন, চারটা চাকায় নতুন আছে, একবারে ফার্স্ট পার্টির নামে গাড়ি এখনো, একবারে ফ্রেশ কন্ডিশন।
কত চান দাম?
এটার দাম একদম ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস 4,95,000 টাকা, এক টাকাও কম হবে না, 4,95,000।
95, 495, রাইট, ফিক্সড ফাইনাল।
হ্যাঁ, এরপর নিয়ে আসলাম নিশান টিডা, এটা মডেল 2008, রেজিস্ট্রেশন 2016, 26 সিরিয়াল। আরে ভাই এত সুন্দর, মানে বলার মতো না।
মাশাআল্লাহ। নিশান টিডা
নিশান টিডা একবারে ফ্রেশ কন্ডিশন, 1500 সিসির একটি গাড়ি, এখনো নতুনের ফিল পাবেন এই গাড়িতে, অল অপশন অটো, 1500 সিসি, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
অল অটো। এটা কি তেলের গাড়ি ভাই?
হ্যাঁ, তেলের গাড়ি ভাই, একবারে ফ্রেশ আছে ভাই।
টায়ারগুলো ভালো আছে, টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট।
হ্যাঁ, আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 10,50,000, 10,50,000, 2006-এর মডেল, 16 রেজিস্ট্রেশন, 1500 CC, all option auto, 10,50,000।
10 লাখ 50, only 10 lakh 50।
নিয়ে আসলাম 111,
111।
যাবে রেডিও।
বন্ধুরা, বাকি গাড়িগুলো ইনশাল্লাহ যাবে দেখাচ্ছে। আমি আসলে ইদানিং যে সমস্যা আছে বেশিক্ষণ কথা বলতে পারি না, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ বড় ভাই
একটু কাজও আছে, ইনশাল্লাহ আপনারা সাথে থাকবেন। আর বৃষ্টি ভেজা অফার চলতেছে, সেভাবে কমাই দেবেন ইনশাল্লাহ গাড়ির দামগুলো যাবে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
এটা আমাদের জাভেদ ভাই এসে পড়ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম মোমিন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ,
জাভেদ ভাই এসে প্রথম পাই নাই শোরুমে, তখন মিস করছি অনেক, তো ভাই কোথায় গেল ওরা?
আজকে একটু ব্যস্ত ছিলাম ইনশাল্লাহ, তো তারপরে লাইভে আসার চেষ্টা করেছি আমি। এটা হচ্ছে আপনার 1997-98 মডেলের Toyota Corolla XE saloon L selection 111 all option auto, army person ব্যবহার করা একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন প্রত্যেকটা জিনিস একদম নিকেল থেকে শুরু করে এবং ভিতরের দরজার প্যাড, সিট কাভার থেকে শুরু করে সব কিছু, মানে আপনি মডেল যত পুরাতনই হোক আপনি নিয়ে এক টাকার কোনো কাজ করতে হবে না।
আলহামদুলিল্লাহ।
দেখেন original golden monogram L selection crystal light. আর এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,90,000 টাকা, 6,90,000 টাকা।
6,90,000।
আরও একটা রয়েছে, এটা হচ্ছে আপনার 110 এস, আপনার AC saloon L selection, AC saloon L selection. দেখেন একদম বৃষ্টি ভেজা সুপার ফ্রেশ কন্ডিশনে। এটা হচ্ছে অল অপশন অটো, পিছনে আর্মরেস্ট, হেডরেস্ট এবং রয়েছে আপনার soft touch AC panel, 1500 CC all option auto, silver colour, ভিতরে হচ্ছে অ্যাশ কালার ইন্টেরিয়র, 60 লিটার CNG conversion করা, প্রথম মালিকানা।
এটা এসির পারফরমেন্স ভালো পাইবো না ভাই?
1500 আপনার 1300 1500 ব্যাপার না, তবে গাড়ি প্রত্যেকটা গাড়ি আপনি 624 সিসির গাড়ি আপনি ফুল এসি কমপ্লিট পাবেন। এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস মাত্র 7,65,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে 7 8 সিটার, আপনার 1500 মানে মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্সে 8 সিটার চমৎকার গাড়ি, টয়োটা ব্র্যান্ডের টয়োটা পাসো সিটি, টয়োটা পাসো সিটি 2000 আপনার 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট, সফট টাচ এসি।
7,65,000। 8 সিটার।
মানে এই আপনার হচ্ছে এই যে দেখেন উপরে কিন্তু স্মোকিং সাকার আছে, স্মোকিং সাকার আছে।
এই যে এই পাশে
হ্যাঁ, মানে পাসো সিটির ভিতরে সবচেয়ে আপডেট গ্রেডের একটা গাড়ি, 100% তেলের গাড়ি, এসি এত সুপার কুল। আপনি আসার পরে আপনি যে ভিতরে 7 সিটার মানে 8 জন বসতে পারবে, 8 জন একদম ভরপুর ঠান্ডা পাবে ইনশাল্লাহ। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 14,75,000 টাকা, 1475।
1475।
এটা দেখানো হচ্ছে। এরপর হচ্ছে Noah X smart, Toyota Noah X smart 2013 মডেল।
এই যে chassis নাম্বারটাও কিন্তু আছে, দেখছেন?
এই যে 13 মডেল, প্রত্যেকটা গ্লাসে চেসিস নাম্বার ওই পাশে আছে। এবং এইটা হচ্ছে পুশ স্টার্ট, দুই দরজা অটো, সিট হিটার, LPG করা, এবং রয়েছে আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস একদম মনের মতো।
এটা কালারটা কি কালার বলে ভাইয়া?
এটা হচ্ছে পার্পল কালার, এই যে পার্পল, একদম তিন বডির গাড়ি, 2013 মডেল। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখেন ভাই মাশাআল্লাহ কতটা সুন্দর। এই যে সিট হিটার দেখেন, push start, seat heater, power door সব আছে এক গাড়ির ভিতরে।
মাশাআল্লাহ।
এটা পেপারস কি অবস্থা আছে বড় ভাই?
এটা পেপারস ফুল কমপ্লিট অবস্থায় আছে। তারপরে আপনি সরাসরি আসবেন, আপনি টেস্ট ড্রাইভ দিবেন, কোনো যদি কাজ থাকে সেটা আমরা ইনশাল্লাহ করে দিব আপনাকে। আশা করি কোনো কাজ পাবেন না। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 24,85,000 টাকা, 24-85।
24-85।
এরপর হচ্ছে টয়োটা পাসো, টয়োটা পাসো 2000 আপনার 5-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি, বাইরেও টুইন কালার, সিটের ভিতরে টুইন কালার, 1000 সিসি। এটা কিন্তু এলপিজি কনভার্সন করা, এলপিজি কনভার্সন করা, অল অপশন অটো।
মাশাআল্লাহ। এটা মাইলেজ কেমন পাইবো ভাই?
এটা পার লিটারে ঢাকার বাইরে 17 কিলোমিটার মাইলেজ পাবে।
17।
টয়োটা পাসো 2005-এর মডেল, চমৎকার এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 7,85,000 টাকা।
7,85,000।
হ্যাঁ, এরপরে আরো একটা টাকা অল্প প্রাইসের ভিতরে, অল্প প্রাইসের ভিতরে টাকা ইনকামের সেরা একটি গাড়ি, Toyota town S Noah. Toyota town S Noah 2000 আপনার 8-এর মডেল, কিন্তু এই গাড়ি 12 মডেলের সাথে কম্পারেবল একটা গাড়ি। 1500 CC, all option auto, GL package, চারটা চাকা একদম ব্র্যান্ড নিউ ভাই।
টায়ারগুলো ভালো আছে। কত চান দাম?
আপনি নিয়ে যে বলবেন ভাই আমার 10 টাকার কাজ আছে, এমন কোনো সুযোগ নাই। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,45,000 টাকা, 8,45,000।
8,45,000।
এরপর হচ্ছে টয়োটা প্রোবক্স, চার দরজা অটো, চার দরজা অটো, আপনার 60 লিটার সিএনজি কনভার্সন করা, জিএল প্যাকেজ, চারটা চাকা নতুন, চারটা না পাঁচটা চাকাই নতুন।
এটা সিসি কত ভাইয়া?
সিসি হচ্ছে 1500, অল অপশন অটো।
এটা দাম কেমন দিবেন?
এটার দাম রয়েছে মাত্র মাত্র 8,30,000 টাকা।
8,30,000,
8 লক্ষ 30, 8 লক্ষ 30 না, 7,90,000 টাকা ফিক্সড, 7,90,000 টাকা ফিক্সড।
7,90,000। আচ্ছা দাদা,
এরপরে টয়োটা করোলা 111, 99 মডেল।
অ্যাভেঞ্জা হবে কিনা? অ্যাভেঞ্জা হবে কিনা?
হ্যাঁ হবে, বর্তমানে আমাদের একটু কাজ চলতেছে, ওটা আপনারা পাবেন ইনশাল্লাহ।
অ্যাভেঞ্জা পাবেন, যোগাযোগ করেন, কিন্তু আজকে লাইভ আমরা দেখাতে পারবো।
অ্যাভেঞ্জা হবে, এক্স করোলা অ্যাসিস্ট হবে, আরো অনেক আপকামিং গাড়ি আছে। এটা হচ্ছে করোলা 111, 99 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 1331 CC, all option auto, 1331 CC, all option auto, আপনার একদম ফ্রেশ অবস্থায়, প্রত্যেকটা জিনিস একদম মনের মতো, ক্রিস্টাল শেপের গাড়ি।
এটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,90,000 টাকা, 99 মডেলের গাড়ি, বাইকের চেয়েও কম দামে।
6,90,000। হ্যাঁ,
2014 মডেলের গাড়ি, ফ্যামিলি ইউজের জন্য বা বাচ্চাদের স্কুল ডিউটির জন্য সেরা একটি গাড়ি। ঢাকা সিটির ভিতরে প্রায় 20 কিলোমিটার উপরে মাইলেজ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
2014 মডেল, 14-তে registration, Tata nano twist, all auto, শুধুমাত্র গিয়ারটা manual, full AC complete, full papers complete, দাম মাত্র 3,30,000 টাকা ফিক্সড প্রাইস।
3,30,000।
হ্যাঁ, এরপর আমাদের বিডি কার পয়েন্ট ওয়ানে আমাদের আরো কিছু গাড়ি রয়েছে, ইনশাল্লাহ ওগুলো দেখে আমরা শেষ করার চেষ্টা করব। আর যেহেতু আজকে বৃষ্টি পড়তেছে, লাইভে বিঘ্নতার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আন্তরিকভাবে দুঃখিত। মাশাআল্লাহ। যাদের 7 সিটের গাড়ি দরকার আলহামদুলিল্লাহ পাবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইভটা আরেকটু বেশি বেশি শেয়ার করে দেন, কারণ কম বাজেটে গাড়ি অ্যাভেলেবেল খুব একটা মিলানো যায় না, কিন্তু এই শোরুমে পাওয়া যায়। আজকে লাইভ ইনশাল্লাহ পাবেন।
শুধু কম বাজেট না, কম বাজেটে ভালো গাড়ি।
ফ্রেশ গাড়ি যারা চান, ফ্রেশ।
এরপর আমরা এই লাল গাড়িটা দিয়ে শুরু করবো। লাইভটা সবাই শেয়ার করে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লাল টুকটুকে। মানে এই গাড়ি একটা বিষয় বলি আপনাকে, এই গাড়ি দেখার পরে কেউ যদি মানে বলে যে মানে ভাই আমার গাড়ি পছন্দ না, সে আর গাড়ি কিনতে পারবে না।
মানে এটাকে দেখলে পছন্দ হবেই, বাজেটে হোক বা না হোক এটা ভিন্ন বিষয়।
এটা 100% পছন্দের মতো গাড়ি, বাজেটও হবে ইনশাল্লাহ। আজকে একদম কম বাজেটে দিয়ে দিব। এটা হচ্ছে নিউ শেপের টয়োটা ইকো প্লাস। মানে গাড়ির সামনে দেখলে ভাই মানে মনে হবে গাড়ি এখন নিয়ে নেই। এটা হচ্ছে 2005-এর মডেল টয়োটা ইকো প্লাস, 2011-তে রেজিস্ট্রেশন, ভিতরে হচ্ছে biscuit colour, all auto, 100% তেলের গাড়ি।
all অটোকে,
মানে গাড়িটা কতটা ফ্রেশ আপনি সরাসরি না আসলে বুঝবেন না,
অল অটো। একটু পিছনে যাই আমরা। এই
একদম মনের মতো। এই যে পিছনে দেখছেন আপনি, আরেকটা বিষয় বলি, যারা এক্স করোলা এক্স করোলা করেন, আপনি এক্স করোলার চেয়ে অনেক ভালো গাড়ি এক্স করোলার বিকল্প হিসেবে এই চমৎকার গাড়িটা আপনি ব্যবহার করতে পারেন। এবং এই গাড়িটা আপনি পার্সোনাল ইউজের জন্য 100% পারফেক্ট।
এটা টয়োটা ব্র্যান্ডেরই তো,
টয়োটা ব্র্যান্ডেড, এই যে Toyota plus, Toyota plus eco plus, এটা হচ্ছে টয়োটা ইকো প্লাস 2005-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 100% তেলের গাড়ি, 1000 সিসির চমৎকার এই গাড়িটা full AC complete, full papers complete. দাম পড়বে মাত্র 8,75,000 টাকা।
অত এক্সপোর্ট হচ্ছে অনেক কমে পাইতেছে,
এক্স হচ্ছে অনেক কমে, এক্স হচ্ছে ভালো ফিল পাবেন ইনশাল্লাহ।
ফিল্ডও ভালো পাবে।
হ্যাঁ, এরপরে সুজুকি সুইফট VXI, মানে যারা একটু স্পোর্টস শেপের গাড়ি খুঁজতেছেন অল্প টাকার ভিতরে স্পোর্টস মডেলের গাড়ি, আপনার এই গাড়ি হাইওয়েতে 130, 40, 50 টানবেন, আপনার কোনো ক্লান্তি মনে হবে না। এটা হচ্ছে 2013 মডেলের সুজুকি সুইফট VXI, 2014-তে registration, 1200 CC all option auto, 1200 CC all option auto, শুধুমাত্র গিয়ারটা মিলে। সামনের শেপটা দেখেন ভাই, কালারটা একটু কাছ থেকে দেখেন ভাই, এই যে একদম চিকচিক করতেছে, দানাগুলো চিকচিক করতেছে। মানে যারা ব্ল্যাক লাভার তারা এই গাড়িটা দেখতে পারেন।
কত চান?
100% তেলের গাড়ি, দাম মাত্র 8,20,000 টাকা।
8 লাখ 20 ফিক্স না?
8 লাখ 20 ফিক্স না, আসলে কমানো যাবে। আর যদি এগুলো বৃষ্টি পড়তেছে এগুলো আমরা, হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি নিয়ে এই দাম নিয়ে কথা বলতে পারবেন। আর এদের শোরুমে বাইরেও প্রচুর গাড়ি আছে, দুই শোরুমে মোটামুটি 40-45টা গাড়ি সবসময় থাকে।
হ্যাঁ জি হ্যাঁ জি, এটার একটু স্পেসিফিকেশন বলে দিই।
আজকের লাইভও ইনশাল্লাহ আছে।
এটা হচ্ছে 2001-এর মডেল একটা টয়োটা ফান কার্গো, 2006 রেজিস্ট্রেশন, 1300 সিসির।
আচ্ছা
যারা উচ্চা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা গাড়ি। আর এই গাড়িটার ফুল ডিটেলস যদি দেখতে চান আমাদের বিডি কার পয়েন্টে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ ফুল ডিটেলস দেখিয়ে দিব, যদিও বৃষ্টির কারণে দেখাতে পারছি না।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 8 লক্ষ, 8 লক্ষ না, 7,95,000 টাকা, Fun cargo.
ফান কার্গো।
এরপর হচ্ছে 1500 সিসির অরিজিনাল লিমিটেড প্যাকেজের গোল্ডেন মনোগ্রামের টয়োটা করোলা 110 এক্সি সেলুন, একদম আমি বলবো লাখে এক পিস। বাংলাদেশে যত 110 11 আপনি শোরুমে পাবেন তার ভিতরে লাখে এক পিস। এই গাড়িটার আমাদের 97-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির নতুন সিলিন্ডার করা সিএনজি, দাম মাত্র 7,30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 7 লক্ষ 30।
জি, এরপর আমরা ভিতরে যাব, ভিতরে চমৎকার চমৎকার গাড়ি রয়েছে।
আচ্ছা,
আর এমনও কিছু গাড়ি রয়েছে যেটা কিনা আপনি মার্কেটে চাইলেই সেম মডেলের গাড়ি এই কন্ডিশনে পাবেন না আপনি।
পাওয়া যাবে না।
জি, নিশান ব্লুবার্ড সিলফির এই গাড়ির কথা কি বলবো ভাই, আমি কেন মানে বুঝি না মানুষ এলিয়ন প্রিমিও কেন কিনে, এত মজার এত লাক্সারিয়াস গাড়ি থাকতে মানুষ এলিয়ন প্রিমিও কেন দেখে।
নিশান ব্লুবার্ড সিলফি না ভাইয়া?
এটা হচ্ছে 2006-এর মডেল। যদি সামনের শেপটা যদি দেখেন, মানে কোনো অংশে আপনি মানে এই গাড়িটাকে আপনি তুচ্ছ মনে করতে পারবেন না। এটা হচ্ছে আপনার 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
Original glass,
এরপরে ভিতরে জাদু দেখেন, জাদু সিট দেখলে মনে হবে কোনো কোটি টাকার সিটে বসে আছেন আপনি, কোটি টাকার গাড়ির সিটে বসে আছেন।
মাশাআল্লাহ।
2006-এর মডেলের গাড়ি কিন্তু মানে অন্যান্য ব্র্যান্ডের 2013-14 মডেলের যেই ফিচারগুলো আছে সেম ফিচার এই গাড়িতে আছে।
এটা কি তেলের গাড়ি?
100% তেলের গাড়ি। এই যে নিশান ব্লুবার্ড সিলফি, অল অপশন প্রত্যেকটা সাইড গাড়ির ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল কালার এখনো। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকা।
1385।
এরপর টয়োটা পাসো, ডাক্তার চালিত, এই যে ডাক্তার চালিত, ডাক্তার চালিত টয়োটা পাসো 2006-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, অল অটো, 1000 সিসি, 100% তেলের গাড়ি, টুইন কালার, এই যে ছাদে ব্ল্যাক, বডিতে রেড, চমৎকার একটা গাড়ি।
টুইন All auto.
হ্যাঁ, এই গাড়ি দেখার পরে ইনশাল্লাহ যেই ভাইরা ছোট গাড়ি বা প্রাইভেট ইউজের জন্য গাড়ি খুঁজতেছেন এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 7,85,000 টাকা, 7,85,000 টাকা।
7,85,000।
এরপরে প্রোবক্স, প্রোবক্স এই গাড়িটা ভিন্ন বলবেন ভাই, প্রোবক্স আবার প্রোবক্স তো প্রোবক্স ভিন্ন কিভাবে?
ভিন্ন কি আবার? রাইট।
আমি বলি আপনাকে, এই যে কালারটা প্রোবক্স আপনি অ্যাভেলেবেল পাবেন না, কারণ এই কালারটা আপনি যারা রেন্টে কার ইউজ করে, যা ভাড়ায় চালায়, এই কালারটা কিন্তু নেয় না সহজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এই কালারটা খুবই যত্নশীল একটা কালার, যারা প্রাইভেট ইউজ করে, ফ্যামিলি ইউজ করার জন্য এই কালারটা আপনি চাইলে ব্যবহার করতে পারবেন রেন্টে কার বা উবারে। তবে হ্যাঁ, এটা হচ্ছে পার্সেল।
এটা পার্সোনাল চলা,
এবং এই গাড়ির দরজার প্যাডগুলো একটু দেখেন, আপনি মার্কেটের প্রোবক্সের সাথে মিলে আনবেন, এই প্যাড পাবেন না, এতটা লাক্সারিয়াস।
ফ্রেশ আছে কিন্তু।
এবং অ্যান্ড্রয়েড মনিটর, সিসি 1500, 60 litre CNG conversion করা, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, টয়োটা প্রোবক্স, দাম মাত্র 7,85,000 টাকা, 85।
অ্যান্ড্রয়েড মনিটর, সিসি 1500, 7,85,000।
এরপরে সর্বশেষ দানবীয় গাড়ি, দানবীয় গাড়ি Toyota Rush, projection light, Vigo bumper, সাইডে ফুট স্টেপ, ছাদে হচ্ছে ক্যারিয়ার এবং সামনে হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটর, আপনার লাক্সারিয়াস সিট কাভার এবং গাড়িটার আবার রয়েছে এলপিজি কনভার্সন করা।
রাশ projection light, bumper, Vigo bumper,
এবং যে চারটা চাকা রয়েছে, এই চাকা বেচলে আপনি ভাই মানে এমন কথা যে আপনি চাকা বেচলে লাখ টাকা পাবেন। চারটা চাকা একদম একদম নতুন, একদম নতুন।
মানে কন্ডিশনটা এমন,
এই যে দেখেন, দেখেন চারটা চাকা একদম নতুন।
নতুন টায়ার লাগানো।
হ্যাঁ, টয়োটা রাশ 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, 1500 CC, all option auto, 60 litre LPG conversion করার এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,40,000 টাকা। তারপরও সরাসরি আসার পরে কমানো যাবে। শুধু এই গাড়ি না, যে কোনো গাড়ি আপনার পছন্দ থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর লাইভ ইনশাল্লাহ একটু পর আজান দিয়ে দেবে, আমরা লাইভ বেশি বড় করবো না। তো সময় দিয়ে লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
লোকেশনটা একটু বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানে ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুম বিডি কার পয়েন্ট।
ওকে, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, আর গুগল ম্যাপসে বিডি কার পয়েন্ট লিখে সার্চ করলে এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন।
জি জি
যারা লাইভ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আর আসার আগে একটা শেয়ার দিয়ে আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন, অবশ্যই ডিসকাউন্টের সুযোগ থাকবে।
জি,
ওকে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আসসালামু।